এই এই শাহজাহান শেখের কথা বলছি, বাঘ বাঘ বলতো তো, আজকে দল আর পাশে আছে তো, এখন দল কি করছে? ওকে পালাতে সহযোগিতা করছে, বলছে তুই পালা, বুঝতে পারছিস তো? ভয় পাবেন না, মিথ্যা কেস দিলে ভয় পাবেন না, এটা মাথায় রাখবেন। পার্টিটার নাম isf, পার্টিটা হচ্ছে ওয়ার্কার বেসিস পার্টি, মানে একদম গ্রাসরুট লেভেল থেকে আমরা আমাদের কাছে থাকি। আমরা আমরা নেতা হতে যেতে পারি রাজ্যের নেতা, কিন্তু আমাদেরকে বুথে নেমে কাজ করতে হয়, এটা মাথায় রাখবেন। এটা isf পার্টি, ভয় পাবেন না। আপনাদের বলে যাই একটা কথা, ধরুন না আপনাদের নামে মিথ্যা কেস হয়েছে, পুলিশ এসে অ্যারেস্ট করেছে, পুলিশ বাড়িতে এসে ঘিরে নিয়েছে, যেন একটা ক্রিমিনালকে ঘিরেছে, একটা রাজ একটা রাজনৈতিক নেতাকে যেভাবে পুলিশ ট্রিট করে যেন মনে হয় ক্রিমিনাল। ওই শাহজাহান শেখকে খুঁজে পাচ্ছে না, কিন্তু আমার বুথের কারণ নামে মিথ্যা কেস দিলে চার গাড়ি পুলিশ এসে ঘিরে ফেলবে, ও ঘিরে ফেলুক, তার মানে শাহজাহান শেখের থেকে আমার বুথের ওই কর্মীটার গুরুত্বটা বেশি গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে, এটা বোঝা যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে পুলিশ এসে ঘিরে নিতে পারে, কিচ্ছু চাপ নেবে না, এটা ঠান্ডাকাল, পুলিশের যিনি দায়িত্বে থাকবেন লিড করে একটা অফিসার, বলবেন স্যার একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে একটু কম্বলটা নিই। আপনাদের বলে রাখি, জেলের কম্বলে বেশি ঠান্ডা কাটবে না, পাতলা কম্বল, ঠিক আছে? দুটো দেবে, একটা গায়ে দেয়, একটা বিছানো, আর তলায় তো ঠান্ডা ঠান্ডা উঠতে পারে, একটু মোটা কম্বল নিয়ে নেবেন, নিয়ে বলবেন সাহেব চলুন। যাওয়ার সময় বাড়ির লোককে বলে দেবেন আমাদের যারা নেতৃত্বরা আছে আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্সটা যেন পাঠিয়ে দেয়, এটা পারবেন তো? বলে মা মানে বাড়ির যে থাকবে বলে দেবেন আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্সটা যারা নেতৃত্ব আছে ওদেরকে পৌঁছে দেবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের বসিরহাট কোর্ট তো, বসিরহাট কোর্টে আপনাদেরকে নিয়ে যাওয়ার আগে isf আপনার জন্য লয়ার বসিরহাট কোর্টে রেডি করে দেবে। আপনি যাওয়ার আগে বসিরহাট কোর্টে লয়ার আপনাকে জামিনের জন্য প্রস্তুত নিয়ে নেবে, আপনাকে জামিন করাবো। ধরে নিলাম বসিরহাট কোর্টে জামিন হলো না, কোথায় যেতে হবে? বারাসাত কোর্টে। ধরে নিলাম ওখানেও জামিন হলো না, কোথায় যেতে হবে? হাইকোর্টে গিয়ে জামিন করাবো। আমি ধরে নিলাম হাইকোর্টেও জামিন হলো না, আমি বোঝানোর জন্য বলছি, আমার ভাইরা অ্যান্টি সোশ্যাল নয়, অসামাজিক নয়, দেশ বিরোধী কাজ করবো না, আমরা দেশকে গঠনের জন্য এসেছি, আমরা কি দেশ বিরোধী কাজ করব? বুকে তো বল আছে, ভরসা আছে। ধরে নিচ্ছি তারপরেও মিথ্যা এমন কেস দিয়েছে সুপ্রিম কোর্টে যেতে হবে। আমি আপনাদের বলছি, আপনারা নিশ্চিন্তে থাকবেন, আমার ভাই আমাদের কর্মীর জন্য আমরা isf সুপ্রিম কোর্টে যেতে প্রস্তুত আছি। সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে মালা পরিয়ে ভাইকে আমি বাড়িতে পৌঁছাবো আমরা। তারপরে কি করব? কেস তো চালাবো, ছেড়ে দেবো নাকি? জামিন করে চুপ থাকবো নাকি? মিথ্যা কেস কতদিন চলবে? খুব বেশি পাঁচ পাঁচ বছর, চার পাঁচ বছর। কেন এভিডেন্স, কোর্ট ওই নানি দাদির গল্প শুনবে না। ওই অভিষেক বাবু যে বলেছিল সুপ্রিম কোর্টে, ওই অমিতা সিনহা আমার না কেস দেখে, আইনের চরকে মুখ ফুলিয়ে চলে এসছে। মানে নানি দাদির গল্প, অমুক না আমার কেস দেখে। আরে মানে কি সব জায়গায় প্রভাবিত করার চেষ্টা, ওখানে চলে না, নানি দাদির গল্প চলে না। আমাকেও যখন অ্যারেস্ট করেছিল কোর্টকে তিন তিন মানে শাসকের যারা পিপি ছিল অনেক কথা বলেছিল আমার সম্পর্কে, বলেছে নাকি আমি পুলিশকে মারতে বলেছি, বলো কি প্রুফ আছে দেখাও। আর যে ভিডিওটা চালিয়েছে সেখানে আমি আমার বলছি পুলিশ আমাদের বন্ধু, ওদের সহযোগিতা করবে। আমি শুনলাম পরে, আমি তো তখন জেলে ছিলাম, এক অ্যাডভোকেট বলছে ভাইজান ওরা ভিডিও দিয়েছিল যে পুলিশকে মারার জন্য নওশাদ সিদ্দিকী বলছে, আর সেই ভিডিওটা যেটা বাজছে সেটা নাকি আমি আবার নাকি ওখানে বলছি পুলিশ আমাদের বন্ধু, ওদের সহযোগিতা করবে। আর বাস্তব পুলিশ আমাদের বন্ধু। এটা কোন থানা? বাদুড়িয়া থানাতে কুড়িটা পুলিশ নাই, খোঁজ নিয়ে দেখুন কুড়িটা পুলিশ নাই। বাদুড়িয়াতে চার লক্ষ মানুষ কম করে রাত্রে ওই কুড়ি কুড়িটা পুলিশের উপরে ভরসা করে কিন্তু নিশ্চিন্তে আমরা ঘুমাই। তাহলে ওরা আমাদের বন্ধু তো, যদি আমাদের শত্রু হতো আমরা ঘুমাতে পারতাম? আমাদের বন্ধু। হ্যাঁ, বন্ধু সেজে যারা শত্রুতা করছে, যারা আইন ভঙ্গ করছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে। কটাকে কলকাতা হাইকোর্টে ডেকে বহির্ভূত কাজ করে আইন হাতে আপনারা তুলবেন না, ও তাকে কিভাবে কোর্টে নিয়ে যে হাজির করতে হয় আমাদেরকে জানাবেন, আমরা করব। কিন্তু কেউ আইন হাতে তুলবেন না, তারা আমাদের বন্ধু, আমরা তাকে করব। যেটা বলছিলাম, দু বছর চার বছর পরে কেস কি হবে, আমার ভাইকে পুরো আমি খালাস করিয়ে নেব, অর্থাৎ পুরো মুক্ত। তারপরে কি ছেড়ে দেবো? একটু খোঁজ নিয়ে দেখে নেবেন, কারণ আমি মিথ্যা মামলা করে করলে মানহানির মামলা হয় একটা, ঠিক আছে? আমার ভাইকে তুলে জেলে নিয়ে গেছিলে, আমার ভাইকে ডিস্টার্ব করিয়েছে, ছুটিয়েছো, আমি ছেড়ে দেবো? ওই উকিলকে দিয়ে যে ব্যাটা মিথ্যা কেস করেছিল দাদা দিদির কথা শুনে, সেই ব্যাটাকে, সেই ব্যাটার বিরুদ্ধে আমরা মানহানির মামলা ঠুকবো। মানহানির মামলা দুরকমভাবে হয়, একটা সিভিল হয়, একটা ক্রিমিনালে হয়। একটা হচ্ছে টাকা পয়সা ক্ষতিপূরণ হয়, আর একটা জেল জরিমানা হয়। দেখবো ব্যাটা যদি অর্থশীল হয়, বিত্তশালী হয়, ওর নামে সিভিলে যাব, ওর ওর জেল খাটানোর মামলাতে যাব। আর ও যদি গরিব হয়, ওর চুলকানি বেশি, ওকে ক্ষতিপূরণে যাব। বুঝতে পারছো না? বড় লোকের জন্য যাব জেল খাটাতে, আর গরিবের যাব যাব ফাইন করাতে। সুতরাং যারা মিথ্যা কেস করছেন আমাদের নামে, তাদেরকে বলে দেবেন, দাদা দিদির কথা শুনে কেস করছে করো, কিন্তু যখন ফাঁদে পড়বে কোনো দাদা দিদি থাকবে না। আরে যেই এই শাহজাহান শেখের কথা বলছি, বাঘ বাঘ বলতো তো, আজকে দল আর পাশে আছে তো, এখন দল কি করছে, ওকে পালাতে সহযোগিতা করছে, বলছে তুই পালা, বুঝতে পারছো না? পালাতে সহযোগিতা করছে। আজ প্রথম দিন দল অনেক কথা বলেছিল, আজ দেখো যত দিন যাচ্ছে কথা কমতে শুরু হয়েছে। এটা নিয়ম। শাহজাহান শেখের মতো অত বড় নেতাকে যদি দল তার পাশে না না থাকে বিপদের সময়, প্রধানগুলো দেখুন এখন লুকিয়ে বেড়াচ্ছে, দল এখন পাশে থাকছে না। আপনার পাড়ার চারানা নেতা যারা আপনাদেরকে ডিস্টার্ব করছে, দাদা দিদির কথা শুনে আপনাদের নামে মিথ্যা কেস দিচ্ছে, তারা যখন বিপদে পড়বে দল পাশে থাকবে তো? হ্যাঁ, মনে হচ্ছে থাকবে? আমরা বিয়াল্লিশ দিন জেল খেটে অনেক জ্ঞান হয়েছে আমাদের।
আমাদের সাথে তৃণমূলের অনেক লোক জেল খাটছে, যোগাযোগ করেছে, আমাদের বলেছে, দুঃখ করছে, ভাইজান বিশ্বজিৎদার সাথে বেশি হতো, আমাকে সেলে রাখতো, বিশ্বজিৎদার সাথে তাও কিছু লোক থাকতো, আমি তো একা থাকতাম, বিশ্বজিৎদার সাথে বেশি কথা বলেছি, ভাইজান বা বিশ্বজিৎদা আমরা তৃণমূলের হয়ে খেলতাম, মানে বুঝতে পেরেছেন তো, আমরা তৃণমূলের হয়ে খেলতাম, ফেসে গিয়েছি, জেলে আছি, আমার বাড়ির লোকজন নেতার কাছে গেলে নেতার বাড়ি থেকে দূর দূর করে হাঁকিয়ে দেয়। আমরা সব নম্বর টম্বর দিয়ে এসেছি, অনেকের জন্য আমরা উকিল লাগিয়েছি, জামিন করিয়ে। একটাই কথা, মূল স্রোতে ফিরে আসো, মূল স্রোতে ফিরে আসো, আমার হয়েও খেলতে লাগবে না ভাই, ওই খেলা বন্ধ করো। কে কাকে খেলছে? মামার ছেলে জ্যাঠার ছেলের সাথে যে খেলছে ভাই, কাকা ভাইপো খেলা বন্ধ করো। ওদিকে শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি চা খাওয়াচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, সুকান্ত মজুমদার এক জায়গায় বসে কেক কাটছে, কোনো সমস্যা হচ্ছে না। আর যত খেলা কলি মারামারি ওই বুথের স্তরে কেন হবে? এটা আপনাদেরও খেয়াল রাখতে হবে। আমি অবাক হয়ে যাই, মারামারি যত বুথের লোক, আর যার জন্য মারামারি করলো দেখো সে এক জায়গায় এসি রুমের মধ্যে বসে চা খাচ্ছে। তারা যদি এক জায়গায় এসি রুমে বসে চা খেতে পারে, আপনারা পারবেন না? আমি isf এর যারা আছে তাদের বলবো, এই সমাজ ব্যবস্থা আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। লোকালে যারা তৃণমূল করে, বিজেপি করে, সিপিএম করে, isf করে, কারো দেখার দরকার নেই। যে কোনো নেতা হবে, সৌজন্যতার রাজনীতি আপনারা করুন, তাদেরকে চায়ের অফার করুন। ওরা যদি এসিতে খেতে পারে, আপনারা নন এসিতে চা খাবেন। এটা আমি isf এর ছেলেদের উদ্দেশ্যে বলে যাচ্ছি। এই সমাজ ব্যবস্থা গড়তে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো সময় আসলে কথা হবে। তবে একুশে জানুয়ারি ভুলে যাবেন না তো, কলকাতা রাজপথে দেখা হচ্ছে তো, একদম কলকাতা রাজপথে দেখাবে। কারো কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের মিটিং করতে, আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাচ্ছি, যাব। যাওয়ার পথে অনুরোধ করব, গাড়ি কেউ জোরে চালাবেন না, ধীরে সুস্থে যাবেন, ট্রাফিক মেনটেন করবেন, বাচ্চাদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই, শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন, শৃঙ্খলাবদ্ধ হয়ে আসবেন। একদম এগারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু করার আমাদের ইচ্ছা আছে। বেলা ছোট, সকাল সকাল আমরা ছেড়ে দেবো। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আসুন। ফ্যাসিস্ট বিজেপি, এক মিনিট দাঁড়াবেন, আমাদের শুধু হ্যাঁ একটা ঘোষণা দেবে, আমাদের জেলা প্রেসিডেন্ট এসে পৌঁছেছে, একটা ঘোষণা দেবে। আপনারা অপেক্ষা একটা মিনিট আর দু একটা মিনিট দাঁড়িয়ে যান যে আমরা ফ্যাসিস্ট বিজেপি সরকার এবং দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল সরকারের বিরুদ্ধে জোট গড়ে তোলার লক্ষ্যে আমরা আগামী একুশে জানুয়ারি কলকাতা রাজপথে উপস্থিত হচ্ছি। সকলের কাছে এ বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সামনে একটা ঘোষণা দিচ্ছেন রাজ্য কমিটির একজন অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ও আপনাদের জেলা সভাপতি মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়।